পাখির চোখে সাড়াঘাট।
কোথা থেকে দেখতেছো তোমরা? যেখান থেকে দেখে একটু কমেন্টে জানাও।
শিশির ভাই, আমরা কই যাচ্ছি এখন?
এখন যাবো হচ্ছে আমরা পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে।
আসসালামু আলাইকুম, ইসমি নাইম ভাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বর্তমান আছি হলো সারাঘাটে। তো আমি একা না, সাথে আছে মিটন ভাই। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে মিটন ভাইয়ের সাথে দেখা হয়ে গেছিলো, ওখান থেকে ভাইয়ের সাথে চলে আসছি। আজকে ভাবছি ভাইয়ের সাথে ঘোরাফেরা করবো। আচ্ছা, শিশির ভাইয়ের সাথে আমরা আজকে মূলত শিশির ভাইয়ের সাথে আসলাম। ভাই আমি আপনার সাথে আসলাম, কিছু মনে টনে করেন নাই তো?
আরে না, সি সি, তুমি হচ্ছে আমার কলিজার ভাই, বড় ভাই ছোট ভাই যেটাই ভাবো না কেন, আসবে ঘুরবে ফিরবে, মজা লাগবে তো।
আসলে সাথে সম্পূর্ণ বিকাল ঘুরো, ভাইরা কোথায় কোথায় যায় সেখানে ভাইদের সাথে যাব, তো দেখতে থাকুন।
অবশ্যই অবশ্যই।
আসলে বর্তমান পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন। তো সারাঘাটের এপাশ থেকে লোকেশনটা আরও সুন্দর লাগে। আমি এর আগে কখনো এইভাবে দেখি নাই, জাস্ট এদিকে এখন বর্তমান আসলাম। আমি যদি আপনাদের একটু চেষ্টা করি বর্তমান, জাস্ট ওয়াও, দেখতে পারছেন। আসলে ওইদিকে কয়েকটা নতুন ঘর করা হয়েছে, যেগুলা একদমই রিসেন্টলি করা, নতুন করা। I love Ishwardi যেটা দেওয়া হয়েছে ওটার সাথে মূলত এই ঘরটা করা হয়েছে। যেহেতু আজ শুক্রবার, এখানে ক্রাউডটাও বেশি, লোকজনও বেশি।
চলুন দেখে আসি পাখির চোখে সাড়াঘাট দেখতে কেমন লাগে। আমাদের এখানে ড্রোন সেটআপ চলতেছিল, ড্রোন ফ্লাই করার জন্য সেটআপ হচ্ছিল। আমাদের এটা ড্রোনের পাইলট। তো দেখতে পারছেন আসলে আসলে পাখির চোখে সাড়াঘাট দেখতে আসলে অনেক সুন্দর লাগে। এই ফার্স্ট টাইম আমি ভিডিওতে ড্রোন ফুটেজ নিয়ে আসছি, সম্পূর্ণ ক্রেডিটটাই মিটন ভাইয়ের। ধন্যবাদ মিটন ভাই, মিটন ভাই আমাকে ফুটেজগুলো দেওয়ার জন্য। আসলে ড্রোন দিয়ে অনেক সুন্দর সুন্দর ফুটেজ তুলে ধরা যায়, যেটা আপনারা ভিডিওতে দেখতে পারছেন। আসলে সাড়াঘাট দেখতে অনেক সুন্দর। পার্সোনালি সাড়াঘাট আমার অনেক পছন্দ। নিরিবিলি একটি পরিবেশ, তার উপর সারাঘাটের পরিবেশ আগের থেকে আরো আপডেট করা হয়েছে, আরো সুন্দর করা হয়েছে। আপনারা একটা জিনিস বলতে পারেন যে ভাই আগে এত মানুষ দেখতাম, এখন একটা মানুষও নাই। আসলে এই ফুটেজটা আগে নেওয়া ছিল, আমরা যখন গেছিলাম তখন সূর্যের আলো অনেকটা অস্ত্র যায়, যার জন্য ফুটেজটা সুন্দর আসে নাই, যার জন্য এই আগের ফুটেজটাই দেওয়া হয়েছে।
আমাদের অলরেডি সারাঘাট ট্যুর শেষ। শিশির ভাই, আমরা কই যাচ্ছি এখন?
এখন যাবো হচ্ছে আমরা পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে।
আসলে বর্তমান আছি ইপিজেডের সামনে, মেবি এখন ছুটি হলো, যাচ্ছি পাকশির দিকে, তো দেখতে থাকুন।
ফাইনালি চলে আসি পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমাদের ভিডিও তৈরির আগ্রহ বাড়িয়ে দেয়।
তো ফাইনালি চলে আসলাম কোথায় ভাইয়া?
আমরা চলে আসছি হার্ডিঞ্জ ব্রিজের নিচে পাকশি, এমনি ঘোরাফেরা করার জন্য।
কি জন্য? ঘোরাফেরা করার জন্য।
অনেকদিন আসি নাই, এক মাস হইলো, তো ভাবলাম যে একটু ঘুরি।
হ্যাঁ সেটাই তো। <laughs> আসলে ঘুরতে ঘুরতে অলরেডি সন্ধ্যা লেগে গেছে। আসলে পাকশি আজকে এত পরিমাণ ক্রাউড, মানে ভাই কি বলবো, এর আগে মনে হয় না এত পরিমাণ ক্রাউড আমি দেখছি। তবে ভালো লাগতেছে ভাই, লোকজন হলে অবশ্যই ভালো লাগে। তো মেনলি আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভাই কিছু বলতেন?
অবশ্যই যারা কোথা থেকে দেখতেছো তোমরা, যেখান থেকে দেখে একটু কমেন্টে জানাও, সবাই একটু ফলো করো, ভালো থাকো, নিজের খেয়াল রাখো, আর সাওয়ালে একটু ভালো ভালো কন্টেন্টের আইডিয়া দিও যাতে ভালো কিছু করতে পারে, কারণ তোমরাই পারো কিন্তু ভালো কন্টেন্ট একটা উপহারের আইডিয়া দিতে।
অবশ্যই অবশ্যই।
তো কি বলবো, আর কিছু বলার নাই তো।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, Bye bye.